আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। মুসলিম বাংলার সাথে আমার সম্পর্কটা আসলে অনেক পুরনো, অনেক দিন আগ থেকেই তাদের সাথে যাওয়া আসা, অ্যাপসের বিষয়ে বিভিন্ন কথাবার্তা হয়। তবে আজকে আমি আপনাদের সামনে অ্যাজ এ ইউজার কিছু কথাবার্তা বলবো। 8-10 জন মুসলিম বাংলা অ্যাপটা ব্যবহার করে, আমিও ব্যবহার করি। তো আমি একজন ব্যবহারকারীর জায়গা থেকে আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আজকে একটু শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি মুসলিম বাংলার অ্যাপটাকে বলি এটা হচ্ছে একটা মাউসুআ, মাউসুআতুত তাতবিক আল ইসলামী। এটা একটা মানে ইসলামিক অ্যাপের একটা এনসাইক্লোপিডিয়া, অনেকগুলো আলাদা আলাদা অ্যাপের একটা সমষ্টি বলতে পারি আমরা এটাকে, বা আমি আরো সহজ ভাষায় বললে এটা অল ইন ওয়ান বলি আমি এটাকে। অর্থাৎ আমরা একটা ফোনের মধ্যে অনেক রকমের অ্যাপস আমাদেরকে রাখতে হয় বিভিন্ন প্রয়োজনে। কেবলা দেখার জন্য আলাদা কেবলা ইন্ডিকেটর অ্যাপস রাখতে হয়, তেলাওয়াতের জন্য আলাদা কোরআন রাখতে হয়, তারপরে হচ্ছে নানান দরকারেই আমাদের namajer টাইমগুলো দেখার জন্য দেখা যাচ্ছে যে আলাদা একটা অ্যাপ রাখতে হয়, হাদিসের জন্য আলাদা অ্যাপ, প্রত্যেকটার জন্যই কিন্তু আলাদা আলাদা অ্যাপ আছে। কিন্তু মুসলিম বাংলা অ্যাপটা হচ্ছে এরকম যেটা আপনার সময়কে অনেক সাশ্রয় করে। আলাদা আলাদা অনেকগুলো অ্যাপ থাকলে আমার যখন যেটা দরকার ফোন থেকে এটা খুঁজে বের করা, এত অ্যাপের মধ্যে সেই অ্যাপটা কোন কোনায় আছে খুঁজে বের করা, এটা একটা ঝামেলার জিনিস। কিন্তু মুসলিম বাংলা একটা অ্যাপ রাখলে এটা আসলে অন্যান্য অ্যাপগুলো থেকে বেনিয়াজ করে দেয়, অন্য অ্যাপগুলো না হলেও চলে, এই একটা অ্যাপই যথেষ্ট হয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে এটা অনেকগুলো অ্যাপের সমষ্টি, এবং আমি এই কারণে আমার ফোনে যদি আমি স্ক্রিনটা দেখাই, দেখবেন আমার একবারে উপরের স্ক্রিনে খুব জরুরি যেই অ্যাপগুলো আমি সবসময় ব্যবহার করি তার মধ্যে যে মুসলিম অ্যাপ সবসময় আমার একবারে সামনেই থাকে, মানে মোবাইলটা খুললেই প্রথমেই মুসলিম বাংলার অ্যাপটা থাকে। কারণ কি? কারণ প্রত্যেক দিন না হলেও অসংখ্যবার এই অ্যাপটা খোলা হয়। namajer সময় কতটুকু বাকি আছে, namajer সময়টা কখন হবে, কেবলাটা কোন দিকে, কোনো একটা জায়গায় গেলে যদি আমি ধরেন আমার জানা নাই যে এই এলাকায় কাছাধারে কোথায় মসজিদ আছে, এই অ্যাপের মধ্যে কিন্তু আলাদা একটা অপশন আছে যেখানে গিয়ে আপনি ডাটা অন করে ক্লিক করলে আপনি এখন যে জায়গায় অবস্থান করছেন ওই জায়গায় আশপাশে কোথায় মসজিদ আছে সেটা আপনাকে দেখিয়ে দিবে। আমরা কি করতে হতো, আমরা দেখা যেত গুগল ম্যাপে গিয়ে আলাদা করে খুঁজে বের করতে হতো যে আমি এখন যেখানে আছি আমার আশপাশে কোথায় মসজিদ আছে। খুঁজে বের করাটা একটা সবসময় খুঁজে পাওয়াও যায় না বা খুঁজে বের করাটা ঝামেলার জিনিস। কিন্তু এখানে কিন্তু ডাটা এন্ট্রি করা আছে, আপনি যাবেন, ক্লিক করবেন, আপনাকে দেখিয়ে দিবে যে মসজিদগুলো কোথায় আছে। এরপরে সফরে গেলে সেটা দেশে হোক আর দেশের বাইরে হোক, একটু আগেও হযরত আলোচনা করলেন যে দেশের বাইরেও টাইমিং গুলো খুব পারফেক্টলি দেখায়, বিশেষ করে হজের সফরে, উমরার সফরে তো সময়ের ব্যাপারে এই অ্যাপটা আমাদেরকে খুবই হেল্প করেছে। এরপরে হচ্ছে যে আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে দেখা যায় আমি মাদ্রাসায় তো তরজমাতুল কোরআন একটা ঘন্টা আছে আমার, তো তরজমাতুল কোরআনের ক্ষেত্রে অনেক সময় কিছু কিছু জায়গায় অনুবাদটা দেখে নেওয়ার দরকার পড়ে যে জিনিসটাকে আরো একটু কিভাবে সুন্দর করে বলা যেতে পারে, অথবা মাওলানা তকি উসমানী সাহেবের তাফসির ওসমানী আমরা যারা মাদ্রাসায় পড়াই তারা খুব বেশি তাফসিরটা দেখে থাকি। তো দেখা যাচ্ছে এখানে তরজমার মধ্যে মাওলানা তাকি উসমানী সাহেবের যে তাফসীর, তাকি উসমানী সাহেবের যে তাফসীরটা আছে আসান তরজমাতুল কোরআন, এটাও আছে। পাশাপাশি মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির যেটা তাফসীরে মারিফুল কোরআন, এটাও আছে, যেটা মুফতি মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি অনুবাদ করেছেন, এটাও আছে। আবার অনুবাদের ক্ষেত্রে ইসলামী ফাউন্ডেশনের যে অনুবাদ, যেটা হচ্ছে অনেকেরই প্রিয়, সেই অনুবাদ, মানে একসঙ্গে আপনি এক জায়গায় একাধিক জিনিস পেয়ে যাচ্ছেন। আগে আমাদেরকে কি করতে হতো, ধরেন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ যে অ্যাপের মধ্যে আছে, সেই অ্যাপটা খুলে আমি একটা আয়াতের অনুবাদ দেখলাম। যখন আমার ওই আসান তরজমাতুল কোরআনের অনুবাদটা দেখতে হচ্ছে, তখন আমাকে আবার আরেকটা অ্যাপ খুলতে হচ্ছে। তাফসীর উসমানীটা দেখতে গেলে আমাকে আবার আরেকটা অ্যাপ খুলতে হচ্ছে। আর এখানে কিন্তু এক ক্লিকে আমি একসঙ্গে 3-4টা জিনিস পেয়ে যাচ্ছি। তার মানে আমার সময়কে অনেক বেশি সেভ করছে। এবং আরো একটা বিষয় হচ্ছে যে তাফসীর উসমানীর যেই অ্যাপটা আছে, আমি তাফসীর উসমানীর ওই অ্যাপটার মধ্যে একটা অসুবিধা হচ্ছে যে ধরেন আমি সূরা বাকারা 202 নম্বর আয়াতের তাফসীর আমি দেখলাম, আমি আগামীকালকে হচ্ছে 203 নম্বর তাফসীর দেখবো। প্রতিদিন ধরেন আমি একটা একটা করে আয়াতের তাফসীর দেখি। এখানে কিন্তু আপনি ঠিক যেখানে দেখা শেষ করেছেন, আপনি যখন অ্যাপটা খুলবেন আপনাকে ঠিক ওই জায়গাতেই নিয়ে যাবে। মানে গতকালকে আপনি 202 নম্বর আয়াত দেখে অ্যাপটা অফ করেছিলেন, পরের দিন যখন আপনি খুলবেন আপনাকে 202 নম্বর আয়াতেই নিয়ে যাবে। কিন্তু অন্যান্য অনেক অ্যাপে আমি দেখেছি এটা খুব সমস্যার একটা জিনিস যে আপনি আজকে 202 নম্বর আয়াত পড়ে অ্যাপটা বন্ধ করলেন, কালকে যখন আপনি এরপর থেকে পড়তে যাবেন আপনাকে আবার স্ক্রলিং করে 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 সেই 202 নম্বর আয়াত পর্যন্ত যেতে হবে। এটা খুবই আপনার সময়কে এটা নষ্ট করছে, আপনার পেরেশানি হচ্ছে। কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে সব দিক থেকে পারফেক্ট। কোরআনের তেলাওয়াত করার জন্য কোরআনের অনেকগুলো নুসখা আছে, অনেকে আছে হাফিজে কোরআন পছন্দ করে, অনেকে নুরানি কোরআন পছন্দ করে, অনেকে আছে হাফিজগুলোর মধ্যে আবার সৌদি থেকে ছাপা আলাদা ফন্ট পছন্দ করে, অনেক রকমের ফন্টের অনেক রকমের কোরআন এখানে দেওয়া আছে। আবার আপনি চাচ্ছেন যে আপনি তেলাওয়াত করতে করতে আপনি তেলাওয়াত শুনবেন, মানে কোরআন খোলা থাকবে আপনার সামনে, আপনি তেলাওয়াত করতে থাকবেন, একজন কারি তেলাওয়াত করতে থাকবে একটা একটা আয়াত করে, কোন আয়াত তেলাওয়াত করছে সেটা আপনাকে দেখাবে। এই ধরনের সবগুলো অপশনই আছে। আবার আপনি যদি চান যে না আমি মাহের আল মুয়াইকিলির তেলাওয়াত পছন্দ না, আমি সুদেসিটা শুনবো, সেটা শুনতে পারবেন। মনে যদি হচ্ছে যে না একই আয়াত কোন কারি কিভাবে পড়ছে আমি এটা একটু শুনে দেখি, আপনি একই আয়াত এক একজন কারি থেকে শুনতে পারবেন। মানে এটা আসলে বলতে গেলে অনেক লম্বা সময়ের ব্যাপার। তা আমি যেটা মূলত বোঝাতে চাচ্ছি এখানে হচ্ছে যে তাফসীর, তারপরে নামাজের সময়, তেলাওয়াত, দোয়া, কিতাব, হাদিস, দ্বীনি জিজ্ঞাসা। অনেক সময় আছে যে সময় কি করবো এই সময়, ধরেন আমি একটা সফরে যাচ্ছি, গাড়িতে বসে আছি, এখন আমি সাথে কোনো কিতাব আনিনি, তো এমনি টাইম ওয়েস্ট হচ্ছে, মনে হচ্ছে যে কিছু একটা পড়তে পারলে ভালো হতো। এখন আমার কাছে সেরকম বইপত্রও নাই, কিন্তু এখানে ব্যাস অ্যাপটা তো আছে, এই অ্যাপে ক্লিক করলেই কিন্তু আমার সামনে যে 4 থেকে 6 হাজার বই সম্ভবত এখন এন্ট্রি করা আছে, সবগুলো বই চলে আসছে। আমি চাইলে যে কোনো একটা বই পড়া শুরু করতে পারছি, প্রচুর পরিমাণে মাসলা মাসাইল আছে, পড়তে পারছি। মানে সোজা কথা একটা এনসাইক্লোপিডিয়া, আপনি একটার ভেতরে অনেকগুলো জিনিস পেয়ে যাচ্ছেন। এখানে আপনার লাইভ কোরআন শিক্ষার কিছু ক্লাস আপনি চাইলে করতে পারবেন, যে আপনি যদি চান এখানে লাইভে কিছু ক্লাস হয়। তারপরে হচ্ছে যে আপনার মানে এত এত অপশন এবং নতুন নতুন, এক মজার বিষয় হচ্ছে যে এই অ্যাপের মধ্যে কিছুদিন পর পরই দেখি নতুন নতুন অপশন অ্যাড করা হচ্ছে। তার মানে এরকম না যে মুসলিম বাংলা তাদের অ্যাপটা তৈরি করে তারা চুপচাপ বসে আছে যে ঠিক আছে ইউজাররা ইউজ করছে আমাদের কাজ শেষ, এরকম কিন্তু না। প্রতিনিয়ত তারা এই অ্যাপটাকে আপডেটের উপর রাখে। যেমন বিবাহের এই অপশনটা আমি যদিও প্রতিদিন ব্যবহার করি, কিন্তু আমার কিন্তু এটা চোখে পড়েনি, কারণ এটা সর্বশেষ অপশন তো অত নিচে চোখ যায়নি। কিন্তু এখন দেখছি যে তারা তো মাশাআল্লাহ, মানে আমাদের চোখে এটা থাকলে ভালো হতো, আমাদের পাত্রী খুঁজতে এত কষ্ট হতো না। তো যাই হোক, এখন তারা এটাকে আসান করে দিয়েছে। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত যেমন তারা, এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা অনেক সময় অ্যাপস ব্যবহার করতে গেলে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে অ্যাড আসে। অ্যাডের যন্ত্রণায় আমরা বিভিন্ন অ্যাপ ইউজ করতে পারি না শান্তিভাবে। অনেক অ্যাপস আছে যে অ্যাপটা অনেক উপকারী, কিন্তু এটাকে আনইনস্টল করে দিতে হয় শুধুমাত্র অ্যাডের কারণে। 1 মিনিট 2 মিনিট একটু স্ক্রলিং করলেই একটু পরে একটা অ্যাড চলে আসে, যেটা খুবই বিরক্তিকর। তো মুসলিম বাংলা কিন্তু আমাদেরকে এই সুযোগটা দিচ্ছে এবং এটার জন্য আমি ব্যক্তিগতভাবে খুবই কৃতজ্ঞ, এবং আমি মনে করি যারা ইউজার এই অ্যাপের সবারই কৃতজ্ঞ থাকা উচিত যে তারা অ্যাড ফ্রি এতগুলো সুবিধা আমাদেরকে দিচ্ছে। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যে যদি মুসলিম বাংলা তাদের এই সুবিধাগুলো ফ্রি না রেখে পেইড যদি করতো, তাহলে যারা আসলে জানে যে এতগুলো সুবিধা একটা অ্যাপসের মধ্যে আছে, তারা আসলে মান্থলি একটা সাবস্ক্রিপশন দিয়ে হলেও তারা এই অ্যাপটা ব্যবহার করতো। আমি নিজে ব্যক্তিগতভাবে করতাম, এটা আমার ব্যক্তিগত অনুভূতি। তো সেই জায়গা থেকে আমাদের যারা আমরা আসলে ব্যবহার করি, আমাদের একটা দায় থাকে, সেটা হচ্ছে যে আমরা যেহেতু এটাকে উপকৃত হচ্ছি, তাহলে তাদের যে বিশাল একটা ব্যয় কিন্তু এখানে আছে। ব্যাপারটা এরকম না যে একটা বই আমি লিখলাম, আমার আর এখানে আর কোনো কাজ নাই। তারা কিন্তু শুধু এই অ্যাপটা তৈরি করেই জাস্ট আপলোড করে দিয়েছে প্লে স্টোরে, এতটুকুই কিন্তু না। প্রতিনিয়ত ব্যাকএন্ডে এটার পিছনে অনেক লোক খাটাখাটনি করছে, প্রতিনিয়ত এর পিছনে অনেক আপডেটের কাজ আসছে, নিত্য নতুন এটাকে তারা আরো বেশি উন্নত করার জন্য কাজ করে যাচ্ছেন, যেটার মাসিক খরচ আমরা একটু আগেই শুনলাম 5 থেকে 6 লাখ টাকা। অ্যামাউন্টটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, 5 থেকে 6 লাখ টাকা। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে যারা আমরা ইউজার, তারা আমাদের ব্যক্তিগতভাবে এটার ব্যয়ে শরীক থাকা উচিত। আমরা তো দান খায়রাত বলতে মানে অবকাঠামোগত যে ব্যাপারগুলো আছে, যেটা মসজিদে দান করলাম, মাদ্রাসায় দান করলাম, এগুলোকে আমরা দ্বীনি দান হিসেবে যতটুকু ফিল করি, এই জাতীয় জিনিস যেগুলো আছে, যেগুলোর আসলে আপনার ভিজুয়ালি কোনো অস্তিত্ব আমরা ধরতে পারি না, দেখতে পাই না চোখে, এগুলোর ক্ষেত্রে দান করলেও যে এটা অনেক বড় দান বা এটাও যে দ্বীনের একটা বড় খেদমতের জায়গা, এটা আমরা ওইভাবে ফিল করতে পারি না, এটা আমাদের একটা দুর্বলতা। তো আমার কাছে মনে হয়েছে আমরা যারা ব্যবহারকারী আছে তাদেরও ব্যক্তিগতভাবে এই অ্যাপের প্রতি মাসের একটা অনুদানে শরীক থাকা ভালো হবে। আর কর্তৃপক্ষ যারা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা অনুদান নেওয়ার ক্ষেত্রে এখন তো সিস্টেমটা ম্যানুয়ালি, তো যেটা দেখা যাচ্ছে যে নাম্বারটা আমাকে টাইপ করে তারপরে টাকা পাঠাতে হচ্ছে, এটা অনেক সময় মনে চাইলেও মনে থাকে না। তো যদি বিকাশের সাথে যদি ওই ধরনের একটা লিঙ্ক আপ করে নেওয়া যায়, যেটা হচ্ছে অনুদানের জন্য কিন্তু ওখানে অটো সিস্টেম আছে, যে আমি আমার অ্যাকাউন্টের সাথে অটো সিস্টেম করে রাখলাম, প্রতিদিন 5 টাকা করে কেটে নিবে। তো প্রতিদিন 5 টাকা করে যদি আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়, এটা আমার জন্য খুব একটা মানে কষ্টের কোনো কিছু না। প্রতিদিন 5 টাকা হলে মাসে আর কত টাকা। তো এটা আমার কাছে মনে হয়েছে যে অটো এটা আস্তে আস-সুন্নাহ ফাউন্ডেশন এই কাজটা করেছে, তাদের ওখানে এরকম আছে, আপনি চাইলে 2 টাকা প্রতিদিন আপনি সেট করে দিবেন অটো, যে আমি আমার অ্যাকাউন্ট থেকে প্রতিদিন তাদের অ্যাকাউন্টে 2 টাকা করে যাবে, তাহলে মাসে 60 টাকা মাত্র। এটা কিন্তু কারো গায়ে লাগার কথা না। তো প্রতিদিন ওখানে আমি ধরেন মাসে 100 টাকা অনুদান দিব, এটা মনে থাকে না অনেক সময়, কিন্তু যদি ওইভাবে লিঙ্ক আপ করে দেওয়া থাকে যে হ্যাঁ মান্থলি একবার আমার অ্যাকাউন্ট থেকে অটো তারা 100 টাকা কেটে নিয়ে যাবে, তাহলে এটা আমার মনে হয় অনুদানের পরিমাণটা আরো বাড়বে এবং তারা এই ব্যাংকটা আরো সহজে নির্বাহ করতে পারবে। যাই হোক, আমি বেশ লম্বা মনে হয় সময় নিয়ে নিলাম। আসলে মুসলিম অ্যাপের ব্যাপারে কথা বলতে চাইলে আসলে আরো অনেক লম্বা সময় নিয়ে কথা বলা দরকার, কিন্তু এখানে অনেক মুরব্বীরা আছেন আমার, আমি তো সবার বয়সে ছোট, তো তাদের সামনে কথা বলতে আমার একটু সংকোচ হচ্ছে, এজন্য আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই কর্মযজ্ঞের পিছনে যারা সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, যাদের পরিকল্পনার মাধ্যমে কাজটা এগিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আর সবচেয়ে বড় শুকরিয়ার বিষয় হচ্ছে যে মুসলিম বাংলার সাদি ভাইকে আমি সবচেয়ে ভালো করে চিনি, তারা এই শুরু থেকেই কাজটা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে করছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ একটা দিক। আমি ব্যক্তিগতভাবে আরো অনেকের সাথে আমার এরকম পরিচয় আছে, বিভিন্ন অ্যাপ ডেভেলপ কোম্পানির সাথেও আমার পরিচয় আছে, বা তারাও বিভিন্ন সময় আসে বিভিন্ন পরামর্শের জন্য। কিন্তু আমি কাউকে একবার অনেস্টলি যদি বলি, আমি কাউকে এখনো পর্যন্ত এত ঘনিষ্ঠভাবে ওলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রেখে তাদের তত্ত্বাবধানে থেকে কাজ করতে আমি এখনো পর্যন্ত দেখি নাই। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তো সেই জায়গা থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের কার্যক্রম, তাদের অ্যাপ, তাদের সবকিছু এটা যে আসলে আমাদের আস্থা রাখার মতন একটা জায়গা, এটা তার একটা বড় প্রমাণ এবং দলিল। আল্লাহ তাআলা তাদের খেদমতকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।